এই এয়ারপোর্টে আসার উদ্দেশ্য হলো আমাদের থার্ড টার্মিনাল, যেটা হয়তো আমরা উদ্বোধন করব কিছুদিনের ভিতরে, এখানে কি পরিমাণ ইমিগ্রেশনের জনবল লাগবে এটা অ্যাসেস করা এবং তাদের জন্য কি ধরনের প্রভিশন আছে এগুলি দেখার জন্য। তারপরে হলো আমি এখানে দেখে গেলাম যে আমাদের যারা আছে, এই যে ধরেন আমার ভাইয়েরা যারা বিদেশে যাচ্ছে এবং বিদেশ থেকে আসছে, তাদের কোনো সমস্যা সমস্যা আছে কিনা, ইমিগ্রেশনে কোনো ঝামেলা হয় কিনা, এগুলি ব্যাপারে দেখার জন্য। তো এখানে যা দেখা গেছে যে থার্ড টার্মিনালের ওই এলাকাটা খুবই সুন্দর হয়েছে এবং খুব এটা যে অপারেট করার পরে আমাদের যে এখন যে এয়ারপোর্টে যে একটু অনেক সময় একটু হ্যাসেল হয়, এটা হয়তো আর হবে না। এবং এই থার্ড টার্মিনালটা হয়ে গেলে আমাদের যারা যাচ্ছে বিদেশে তাদের জন্য সুবিধা হবে এবং যারা বিদেশ থেকে আসছে তাদের জন্য অনেক সুবিধা হবে এবং এটার অপারেশনাল ক্যাপাবিলিটি অনেক অনেক বেশি। এখন আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। তারপরে
মানে উদ্বোধনটা কবে নাগাদ হবে?
অ্যাকচুয়াল ডেট আমি বলতে পারবো না, যেটা এটা আমার মিনিস্ট্রির আন্ডারে না, এটা ওই তারা ডিসাইড করবে।
আপনি কি দেখে এলেন?
আমি দেখে আসলাম যে এটার অগ্রগতি নাইনটি এইট পয়েন্ট কত percent, ninety nine point eight eight percent কাজ হয়ে গেছে।
Ninety nine point one.
তার মানে কি মানে আমরা
সিস্টেমের জন্য হ্যাসেল হবে না।
এখানে হয়তো অটোমেটেড সিস্টেম টিস্টেম অনেক কিছু আছে।
বলতে পারবেন কিনা যে কবে নাগাদ? মাননীয় উপদেষ্টা, আমরা এই সাবেক শেখ হাসিনা সরকার কিন্তু এগুলো উদ্বোধন করে দিয়ে গেছে, বলা হয়েছিল ছয় মাস, এক বছরের মধ্যে সেখানে ফ্লাইট চালু, এক বছর হয়ে গেল, আর কতদিন চলবে এটা? দুদিন পর পর আপনারা এক এক উপদেষ্টা আসেন, এয়ারপোর্ট পরিদর্শন করেন, থার্ড টার্মিনালে যান, আমরা
টার্মিনাল গেছি এয়ারপোর্ট উদ্বোধনের দেখা দেখার জন্য না, আমি গিয়েছি যেটা ইমিগ্রেশনে আমার কত পরিমাণ লোক লাগবে এটা হবে এই জন্য।
না আসেন দেখার জন্য।
আরেকটা জিনিস হলো কে কি বলে গেছে আমি এটা বলতে পারবো না, এই জন্য তো আপনি আমি বললাম যেটা কবে উদ্বোধন হবে আমি বলতে পারি না, যেটা আমি জানি না ওইটা আমি বলবো না।
সিভিল এভিয়েশন চেয়ারম্যান আছে এখানে, উনি কিছু বলবে কিনা?
সিভিল এভিয়েশনের চেয়ারম্যান আপনারা পরে জিজ্ঞেস করেন, হয়তো উনিও রিসেন্টলি জয়েন করছে, ওনার পক্ষ তো এই মুহূর্তে বলাটা সম্ভব হবে না।
মানে
ইমিগ্রেশনের কত লোক লাগবে সেই প্রস্তুতি কি আপনার আছে বা চালু করার জন্য
ইমিগ্রেশনের যে যেই চালু যে সময় হবে ওই প্রস্তুতিটা যেন আমি নিতে পারি, আবার আমার জনবল থাকে এবং আমি ঠিক মতো তাদের ইউজ করতে পারি, এইটার প্রস্তুতি আমাদের আছে।
কত সংখ্যায় কত?
সংখ্যাটা তো আমার এখন প্রায় আমাদের এখানে চারশোর মতো লাগবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই আমি জানি আপনি, আমি ভাবছিলাম প্রথমে গোপালগঞ্জ জিজ্ঞেস করবেন। চারজন না পাঁচজন নিহত হয়েছে।
আসসালামু আলাইকুম।
বিভিন্ন রকম ভাবে তাদেরকে চাপ প্রয়োগ করা দেওয়া হয়েছে এবং দাফন কাফন
শোনেন, আমি একটা এই জন্য প্রথম আপনাদের আমি একটা ধন্যবাদ দেই যে ওখানে এই পুরা ঘটনাটা যারা লাইভ করছে, আমি এই জন্য যারা যারা লাইভ করছে এবং জীবন বাজি রেখে যারা লাইভ করছে সেই সাংবাদিক ভাই এবং বোনদের আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যেহেতু এই আপনারা এটা লাইভ করছেন যারা, তাদের মনে হয় এই ধরনের প্রশ্নগুলি থাকবে না, আর যারা লাইভ করে না, ওই জায়গায় ছিলেন না, তাদের বহু ধরনের প্রশ্ন হয়। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের চ্যানেলগুলি যদিও অনেক সময় একটু রিস্ক হয়, সাংবাদিকের চাকরিটা একটু রিস্ক, আমিও হয়তো একসময় সাংবাদিকতা করছি, চাকরিটা একটু রিস্ক, তারপরে এই যদি আপনারা লাইভ করেন অনেক প্রশ্নের উত্তর ওখানেই পাওয়া যায় এবং সঠিক উত্তরটা পাওয়া যায়।
সঠিক তথ্যটা পাওয়া যায়।
তা না হলে ওই স্পেকুলেশন, ওই আমরা এসি রুমে বসে বসে অনেক কিছু স্পেকুলেট করতে থাকি, অনেকে অনেক কথা বলতে থাকে। যদি লাইভ করে সবচেয়ে ভালো। যারা এটা লাইভ করছে আমি তাদের আবারও আমি তাদের ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যে যে আমাদের সাংবাদিকতাতে কতটা উন্নতি হয়েছে এটা কিন্তু এই লাইভে দেখা হয়েছে, প্লাস আমাদের সাংবাদিকেরা যে কত সাহস এটাও তারা কিন্তু এই ইসে এই গোপালগঞ্জে প্রমাণ করছে।
মাননীয় অ্যাডভাইজার, এটা তো সাংবাদিকদের কথা বললেন, কিন্তু জাতির কথা কি বলবেন?
আমার ছিল যে এইখানে।
জাতির মানে সাধারণ মানুষ যারা ওখানে ছিল না তারা তো এই বিষয়টা জানতে চায়, এই ময়নাতদন্তের বিষয়টা।
শোনেন, সাধারণ বিষয়টা তো ওখানেই দেখতে পারতে। ময়না তদন্ত যেমন ধরেন যে ঢাকার যেটা আছে এটা তো ময়না তদন্ত হচ্ছে, আর কয়েকটা যে দেখছেন যে ডেড বডি তারা নিজেরই চলে গেছে, তো ময়না তদন্ত কিভাবে হবে? ওইগুলি যদি দরকার হয় আবার ময়না তদন্ত হবে। ডেড বডি তো ইসের থেকে যদি প্রয়োজন হলে উত্তোলন করে তো ময়না তদন্ত করা যায়।
আপনি মাইক কিন্তু আর কাউকে দিতে পারবেন, অনেকেরই
মাননীয় অ্যাডভাইজার,
আরেকটা দেন একজন
কোশ্চেন আছে, অন্য
আমার আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মাননীয় অ্যাডভাইজার, এই বিষয়টা নিয়ে বিভিন্ন ধরনের কথা আসছে এবং আপনার যে গোয়েন্দার যে বিষয়টা, সে বিষয়টা আপনার প্রেক্ষিতে গোয়েন্দা ব্যর্থতার বিষয়টি অনেক বড় করে আসছে।
আর কারো
আমার প্রশ্ন হচ্ছে, এই গোপালগঞ্জের ঘটনায় এক কথায় দায়টা আপনি কাকে দিবেন?
শোনেন, এটা ব্যাপারে একটা কমিটি গ্রহণ করা হয়েছে, এই কমিটিতেই নির্ধারণ করবে এটা কার দায়। জানেন একটা হাই পাওয়ার কমিটি করা হয়েছে, যেটা আপনারাই প্রচার করছেন, আপনারা কিন্তু সব খবর জানেন, শুধু আমার মুখ দা অনেকটা বাইর করতে চান, কিন্তু আপনারা জানেন ওই ওইটা কিন্তু একটা কমিটি করা হয়েছে। কমিটি আপনাদের যে বের হবে ওইটা আবার দেখবেন যে আপনারা জানবেন, ওই ওই কমিটির যে রিকমেন্ডেশন ওইভাবেই ব্যবস্থা নেওয়া হবে। আপনারা ভালো থাকেন, দোয়া করি আল্লাহ।